আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা পাট কিনতে আইছি। তো আপনারা তো দেখতেই পারতেছেন এই সেই সাদা হাঁস। তো দেখতেই পারতেছেন পাটগুলা কত সুন্দর একদম। তো আপনারা তো দেখতেই পারতেছেন এই পাটগুলা কিন্তু একটি বাঁশের কিন্তু হ্যাঙ্গারের উপরে কিন্তু রোদে শুকানোর জন্য দিয়েছে তারা। পাটগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে। তো আমরা এখন পাটের মালিকের সাথে কথা বলবো, তাকে ফোন দিয়েছি, সে আসতেছে। তো সে আসার আগে আগে আমি একটু আপনাদেরকে দেখাই। আপনারা তো দেখতেই পারতেছেন পাটগুলা কিন্তু কত সুন্দর করে তারা পরিষ্কার করে ধুয়ে কিন্তু এ জায়গায় কিন্তু রোদে শুকানোর জন্য দিয়েছে। তো আমি যদি একটু সামনের দিকে আপনাদের দেখাই তাহলে দেখতেই পারতেছেন বিশাল এরিয়ার ভিতরে কিন্তু তারা পাটগুলা কিন্তু রোদে শুকানোর জন্য দিয়েছে। তো এই পাটগুলা কিন্তু বর্তমান বাজার মূল্য কিন্তু অনেক বেশি, কারণ পাট কিন্তু খুব কম পাওয়া যায় এখন, কারণ পাট অনেকেই কিন্তু চাষ করে না। তো আপনারা তো দেখতেই পারতেছেন পাটগুলো কিন্তু বিশাল লম্বা লম্বা আর অনেক সুন্দর সুন্দর কিন্তু পাটগুলা। তো আমি যদি একটু ভালোভাবে আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতেই পারতেছেন পাট গাছের নিচের দিকের অংশটা, নিচের দিকে কত সুন্দর। আর এগুলো কিন্তু তারা পানিতে কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে কিন্তু ধুয়েছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমি যদি আর একটু ভালোভাবে আপনাদেরকে নিচের দিকে অংশটা দেখাই তাহলে আপনারা তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর আর অনেক ভালো কিন্তু এরিয়াটা। তো আমরা কত টাকা করে পাট নিয়েছি এগুলো অবশ্যই পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ মতো যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।